স্কুল তো নয় যেন ডাস্টবিন। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়ার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়নের মহিপুর কলোনি গ্রামে, অর্থাৎ মহিপুর কলোনি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। আর দর্শক, আমার পেছনেই দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি স্কুলের একটি অংশ। ডান পাশে স্কুলের ক্লাসরুম, বাম পাশে স্কুলের পরিত্যক্ত ভবন, সামনে স্কুলের মূল ভবন। দর্শক, ঠিক মাঝামাঝি অবস্থায় এই জায়গাটিতে এলাকার মানুষ, অসচেতন মানুষ যারা রয়েছে, তারা এই স্কুল প্রাঙ্গণে ময়লা এবং আবর্জনা ফেলে এই পরিবেশটা, স্কুলের পরিবেশটা নষ্ট করছে। দর্শক, এই এলাকার যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে এবং যুব সমাজ রয়েছে, তারা মিলে এই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছে এবং ভবিষ্যতে যেন এই স্কুল প্রাঙ্গণ যেন অপরিষ্কার না থাকে সেরকম ব্যবস্থা করছে।
মহিপুর কলোনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাউন্ডারি না থাকার কারণে, এখানকার পরিবেশটা ফাঁকা থাকার কারণে এই আশেপাশে যত লোকজন আসে সবাই এখানে ময়লা ফেলে জায়গাটা পরিত্যক্ত অন্যরকম অবস্থা, ডাস্টবিন বানায় ফেলাইছে। তা আমরা এখানকার সবাই যুব সমাজ এবং এলাকাবাসী উদ্যোগ নিয়েছি যে আমাদের স্কুলটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমাদের বাচ্চারা সুস্বাস্থ্যভাবে লেখাপড়া করবে, আমরাও সেখান থেকে সুস্বাস্থ্য একটা স্নিগ্ধ বাতাস অনুভব করতে পারবো। তো সবার কাছে অনুরোধ, আমরা এখানে আর ময়লা টয়লা না ফেলি। এবং আমাদের প্রধান শিক্ষকের সাথে কথা হয়েছে, শেরপুর উপজেলা শিক্ষা অফিসাররা আমাদের আশ্বাস দিয়েছে যে তোমরা এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, বাদ বাকি কে ময়লা ফেলায় না ফেলায় তারপর আমরা তাকে দেখে আইনগত ব্যবস্থা নেব।
হ্যাঁ, আসলে ময়লা আবর্জনা এটা আসলে পরিবেশের জন্য ক্ষতিকর। সেটা যদি হয় স্কুলের প্রতিষ্ঠানের সংলগ্ন, সেটা আসলে স্কুলের পরিবেশের জন্য দূষিত এবং বিশৃঙ্খল একটা বাজে অবস্থা। তো আমরা এখানে অবগত হই যে এখানে ময়লা ফেলা হচ্ছে এবং স্কুলের পাশে কিছু কিছু মানে অপ্রয়োজনীয় গাছপালা ছিল। তো আমরা জানার পরে মহিপুর কলোনি ফ্রেন্ডশিপ সংঘ সহ শেরপুর উপজেলার স্বেচ্ছাসেবক দলের বড় ভাই সবুজ ভাই এবং ছাত্র দলের কিছু মানে কর্মী, তারা উদ্যোগ গ্রহণ করে এবং তারই প্রেক্ষিতে গতকালকে কিছু কাজ করা হয়েছে। আজকে মানে এই ময়লা আবর্জনা পরিষ্কার সহ অপ্রয়োজনীয় গাছগুলো পরিষ্কারের কার্যক্রম চলমান আছে। আমরা সকাল থেকে কাজ করতেছিলাম। আমাদের যে এলাকার তরুণ ছেলেপেলে ছিল, তারা বরাবরই সেবামূলক কাজ করে থাকে প্রতিনিয়ত।